প্রকাশ্য দিবালোকে যখন এমন ঘটনা ঘটে, তাহলে বিষয়টা আপনারা কিভাবে নেবেন? আপনার ছেলে মেয়ে কোথা থেকে কোথায় যাচ্ছে, সেই বিষয়টা অবশ্যই আপনার খেয়াল করা দরকার। না হলে আপনার ছেলে মেয়েও এমন ফাঁদে আটকে যেতে পারে। তাই সতর্কতা অবলম্বন করুন আর ধৈর্য সহকারে পুরো সিসি ক্যামেরা ফুটেজটা দেখুন, তাহলেই বুঝতে পারবেন এখানে মূলত কি ঘটছে, কি ঘটবে। বিষয়টা একটু ভালোভাবে খেয়াল করে দেখুন। যেখানে দেখা যাচ্ছে একটা যুবক যুবতী ঝোপঝাড়ে ঢোকার চেষ্টা, আর পরক্ষণেই তিন যুবকের প্ল্যানে সাকসেস। তারা কি এমন ঘটনা ঘটাতে চাচ্ছে, সেটাই হলো আমাদের দেখার বিষয় কিংবা জানার বিষয়। তাই ধৈর্য সহকারে পুরো সিসি ক্যামেরা ফুটেজটা দেখুন, তাহলেই বুঝতে পারবেন এখানে মূলত কি ঘটছে, কি ঘটতে চলছে। বিষয়টা একটু ভালোভাবে খেয়াল করে দেখুন। যেখানে দেখা যাচ্ছে মেয়েটাকে নিয়ে যখন ঝোপঝাড়ে ঢোকার চেষ্টা, আর পরক্ষণেই তিন যুবক ঘিরে ফেলেছেন। কি এমন রহস্য লুকিয়ে আছেন, সেটাই জানার চেষ্টা করব কিংবা সেটাই উদ্ঘাটন করব। যেখানে দেখা যাচ্ছে সেই দুই যুবক যুবতীকে আটকিয়ে ফেলেছেন তিন যুবক। আসলে এমন ঘটনা দেখা যায় আমাদের সমাজে অহরহ, যার বাস্তব চালচিত্র প্রমাণ এই সিসি ক্যামেরা ফুটেজ। যেখানে দেখা যায় পার্কে কিংবা ঝোপঝাড়ে এমন ঘটনা আমরা দেখেও না দেখার ভান করে থাকি। দীর্ঘ 5 থেকে 7 বছর যাবৎ যখন প্রেমের সম্পর্ক, আর সেই সম্পর্ক ছিন্ন করে যখন চলে এসেছেন আরেক প্রেমিককে ধরে, আর পরক্ষণেই তারা বিষয়টা কয়েকদিন যাবৎ খেয়াল করেন, আর পরক্ষণেই কিন্তু তাদেরকে হাতে নাতে ধরেন। আর এমন ঘটনার বাস্তব চিত্র দেখা যায় আমাদের সমাজে অহরহ। যেসব ঘটনা ঘটত কিছু পার্কে কিংবা রেস্টুরেন্টে কিংবা হোটেলে, সেই সব ঘটনা এখন গ্রামের ঝোপঝাড়েও কিন্তু ঘটছে। আমরা অবশ্যই সেটা দেখে প্রতিবাদ করা দরকার, না হলে এমন ঘটনা কিন্তু আমাদের সমাজে দিন দিন বেড়েই চলবে। তাই সবাই সতর্কতা অবলম্বন করুন। আর পরক্ষণে দেখা যাচ্ছে সেই যুবকে এখান থেকে চলে যাওয়ার চেষ্টা, কিন্তু কিছুতেই যেতে পারছেন না। আসলে এদেরকে কঠিন শাস্তি দেওয়া দরকার। আর পরক্ষণে যুবক এখান থেকে দৌড়ে চলে যায়। এসব ঘটনা দেখার পর আপনার গা তো শিউরে উঠবেই, আপনার চোখও কপালে উঠে যাবে। এমন ঘটনা এড়াতে আমাদের এই ভিডিওটি করা। অবশ্যই সবাই সতর্কতা অবলম্বন করবেন।
আর অবশ্যই ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন, যাতে এমন ঘটনা আমাদের সমাজে আর না ঘটে। এমন ঘটনার বাস্তব চিত্র দেখার পর আপনারা তো অবাকই হয়ে যান। আর তাই আমরা এই সিসি ক্যামেরা ফুটেজটি তৈরি করেছি। আর এই ভিডিওটি শুধুমাত্র আপনাদেরকে বোঝানোর জন্যই তৈরি করা হয়েছে, কেউ সিরিয়াসলি নেবেন না। আর অবশ্যই ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন।